অনেক সুন্দর একটা কমেন্ট, তাই রিপ্লাই ভিডিও বানাচ্ছি। আপু, লেন্স ব্যবহার করলে পরে চোখের কোনো এফেক্ট পড়বে না তো? Reply video please. ওকে, অনেক পেজে আমি দেখি 200, 250, 300 টাকার লেন্স পাওয়া যায়। সো আপনি যদি ওই ধরনের লেন্সগুলো কিনেন তাহলে চোখের ক্ষতি হতে পারে, because ওগুলো বেশিরভাগ ক্ষেত্রে হয় নন ব্র্যান্ড, বা যদি ওটা ব্র্যান্ডেডও হয় তাহলে সেটা মোস্ট অফ the সময় হয় যে মানে রেপ্লিকা, আমি যতটুকু জানি। সো একটু ভালো মানের লেন্স কিনতে হবে, ভালো দোকান থেকে কিনতে হবে, বুঝে শুনে কিনতে হবে। এবং কোথা থেকে লেন্স কিনতে হবে বা লেন্স কেনার সময় কি কি মাথায় রাখতে হবে সেই বিষয়গুলো নিয়ে আমি ইতিমধ্যে একটা ভিডিও বানিয়ে রেখেছি, সে ভিডিওটা দেখবেন। ওইটার থাম্বনেইলেও আমি লেন্স লিখে রেখেছি, সো আপনারা ইজিলি ওই ভিডিওটা খুঁজে পাবেন। এবার আসি হচ্ছে লেন্সের ব্যাপারে। আপনার চোখে যদি কোনো প্রকার ইনফেকশন থাকে, অ্যালার্জিক রিয়াকশন হয় বা অন্য কোনো ঝামেলা থাকে, তাহলে আপনি লেন্স কখনোই পরতে পারবেন না। এমন অনেকেই আছে যারা কখনোই লেন্স পরতে পারে না, because তাদের ঝামেলা আছে চোখে। এখন যদি আপনার চোখে ঝামেলা না থাকে আর আপনি যদি লেন্স পরেন বা পরতে চান, তাহলে আপনার কী কী মেনে নিতে হবে বা কী কী মেনে চলতে হবে। প্রথমত, টানা 8 ঘন্টার উপরে আপনি কখনোই লেন্স পরতে পারবেন না, এতে আপনার চোখ ক্ষতি হবে। 2, লেন্স পরে কখনো ঘুমাবেন না, পাওয়ার ন্যাপও নেবেন না। 3, অনেকেই আছে লেন্স পরে শপিং করতে যায়, এদিক ওদিকে যায়, ধুলোবালিতে যায়। লেন্স পরে আপনি ধুলোবালি, রোদ বা রান্নাঘর মানে চুলোর পাশে কখনোই যাবেন না। ইভেন কক্সবাজারে আমি বলবো লেন্স না পরা ভালো, because Cox's Bazar বা কুয়াকাটাতে সমুদ্র পাড়ে আর কি রোদের তাপমাত্রা এত বেশি থাকে যেখানে লেন্স ফেটে যাওয়ার আশঙ্কা থাকে। এরকম আমি একবার শুনেছিলাম কোনো একজন মডেল মেবি কোনো মিউজিক ভিডিও করতে গিয়ে বা কোনো এক কারণে শুটিংয়ের টাইমে কক্সবাজারে তার লেন্স ফেটে গিয়েছিল চোখে, তারপরে তার অপারেশন করতে হয়েছিল। সেটা অনেক কস্টলি। কস্টলির চেয়ে বড় কথা হচ্ছে এতে আপনার চোখের অনেক ক্ষতি হয়, চোখ ফেরত নাও আসতে পারে। সো শুধু শুধু কী দরকার? অনেকেই আছে যে একটু এই কাজগুলো করে যেটা উচিত না, ধুলোবালিতেও যাওয়া উচিত না। যতটা সম্ভব ইনডোর প্লেসে, অর্থাৎ ধুলোবালি নেই এরকম প্লেসে লেন্সটা ক্যারি করা উচিত। যেমন আমি করি আমার শুটিংয়ে, জাস্ট স্টুডিওতে ধুলোবালি এরকম থাকে না, প্লাস ওটা খুব কম সময়ের জন্য, মেবি 1 ঘন্টা 2 ঘন্টার জন্য আমি লেন্স পরি। দেন লেন্সের পানিও তো মানে সলিউশনও তো আমি চেঞ্জ করে পরি। অ্যান্ড আরেকটা বিষয় হচ্ছে ফ্যানের নিচে আপনি লেন্স পরে বসলে দেখবেন আপনার নিজের কাছে অস্বস্তি লাগছে। সো একদম ডিরেক্ট ফ্যানের নিচেও লেন্স পরে বসাটা উচিত না, because এতে লেন্স পড়ে যাওয়ার একটা আশঙ্কা থাকে। অ্যান্ড অবশ্যই পরিষ্কার হাতে লেন্স পরা উচিত, তাহলে ওরকম কোনো ঝামেলা হয় না। লেন্স পরলে যে জিনিসটা হতে পারে বা হয়, আস্তে আস্তে আপনার কাছে না সব কিছু মানে ফ্যাকাশে লাগবে, ফিকে হয়ে আসবে, ফিকে লাগবে সব রঙগুলো। যেমন এটা আমি ইদানিং ফিল করতে পারি, মানে কালারগুলো আমার কাছে মনে হয় আগের মতো অতটা ভাইব্রেন্ট না, কেমন যেন ফিকে ফিকে লাগে। সো দীর্ঘ সময় ধরে লেন্স পরলে এটা একটা হয়, ব্ল্যাঙ্ক আউট হতে পারে বা অনেকে একদম ব্লাইন্ড হয়ে যায় লেন্স পরার কারণে। সো এইগুলো আসলে অনেক অনেক কারণে হয়। বাট আপনার যদি শখ থাকে পরার, তাহলে আপনি পড়তে পারেন। বাট আমি বলবো যে থাকে না যে হুদাই ওরকম কোনো প্রয়োজন নাই, জাস্ট একটু ফ্যাশন করার জন্য রেগুলার পড়ছি, এটা কোনো দরকার নেই। কোনো একটা বিয়ে শাদিতে গেলেন একদিন দুই দিন বছরে বা সপ্তাহে বা মাসে, it's okay. But আমাদের মতো যদি আপনার এরকম লেন্সের দরকার না হয় তাহলে প্লিজ লেন্সটা পরবেন না, because lens একটা ভালো জিনিস কখনোই না, কখনোই না, কখনোই না।